West বেঙ্গলে চাকরি পেতে হলে এখন শুধু পড়াশোনা না, ম্যাজিক শিখতে হবে। একদিকে সরকারি ভুল, আর একদিকে জনগণের ভুলভাল বিশ্বাস। এগুলো এমন চাকরি যা পেতে মানুষ বয়স পার করে দিয়েছে, প্রেম ছেড়ে দিয়েছে, বাবা মায়ের সাথে সম্পর্ক খারাপ করে ফেলেছে, আর শেষে সরকার বলল, উপস, ভুল হয়ে গেছে। 26,000 লোক এখন বেকার। মানে একসাথে যদি এরা কলেজে ভর্তি হতো, একটা নতুন ইউনিভার্সিটি খোলা যেত, University of Unemployment, established 2024। Government official বলে, দেখুন ভাই, ভুল তো মানুষই করে, আমরা তো রোবট না। আরে ভাই, যদি রোবট হতেন তাহলে অন্তত এক্সেল ঠিকভাবে চালাতে পারতেন। বন্ধুরা, চাকরি আর সরকার দুইটাই আজকাল টিন্ডারের মতো, ম্যাচ হবে না, ঘোস্ট হবেই। 2020 ফর্ম ফিল আপ, 2021 পরীক্ষার তারিখ, 2022 রেজাল্ট, 2023 কোর্ট কেস, 2025 চাকরি বাতিল। বস, চাকরি না যেন Netflix সিরিজ চলতাছে, শেষ সিজনে প্লট টুইস্ট। এসএসসি বোর্ডের ভাইয়েরা এমন ভুল করেন, মনে হয় এক্সেল শিখেছে ইউটিউব শর্টস দেখে। 26,000 চাকরি বাতিল মানে শুধু 26,000 পরিবার না, লাখো মানুষের আশা বাতিল। অথচ কেউ বলবে না, সরি, জাস্ট টেকনিক্যাল ইস্যু, যেটা ঠিক করতে এত বছর লাগে। 26,000 চাকরি বাতিল মানে শুধু কাগজ না, মানুষের স্বপ্ন জ্বলে যাচ্ছে সাইলেন্টলি। কিন্তু সরকার বলে system glitch, what next, server down। এইরকম ঝামেলা যদি চলতে থাকে তাহলে ফিউচারে এসএসসি এর ফুল ফর্ম হবে সিরিয়াসলি সাফারিং ক্যান্ডিডেটস। লাইক করো, শেয়ার করো আর কমেন্টে লিখো তোমার এসএসসি জার্নি কেমন ছিল। আর মনে রেখো, ওয়েস্ট বেঙ্গলে চাকরির গ্যারান্টি নেই, কিন্তু রোস্ট ভিডিও গ্যারান্টেড।